পারে। আর আমি যদি কোনো দিন পায়রা সেল করি যেন আমার থেকে আপনারা নিতে পারেন। বন্ধুরা, সকাল 8টার সময় ঘুমের থেকে উঠে পায়রাগুলো খেতে দেবো। আর কালকে আমি কিছু গম নিয়ে এসেছিলাম। আমি এতদিন ধান খাওয়াচ্ছিলাম আর চাল খাওয়াচ্ছিলাম, সেরম খাচ্ছিল না পায়রাগুলো। আমি আপনাদের দেখাবো যে এরা গম কেমন খায়। আপনারা সাথে থাকুন, দেখা যাক। দরজাটা খুলছি, কে আগে বেরোয় দেখা যাক, কার বেশি খিদে লেগেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বেরোনোর যে আগ্রহ থাকবে সে, তাকে মনে করবেন যে সবচেয়ে বেশি খিদে লেগেছে, সে বেশি ক্ষুধার্ত। দেখা যাক। ও ভাই, সিরাজি আগে দেখো, সিরাজি চলে এসছে, দুজনাই চলে এসছে, দুটো জোড়া লক্ষা, সাদা লক্ষাটারও খিদে লেগেছে। দেখুন গমের পরে হামলে পড়ছে এবার সবাই। মানে এরা গমটা খুব ভালো খায়। আমি গম এনেছি দেখুন হাট থেকে। আর অবশ্যই বন্ধুরা জানাবেন আপনাদের ওখানে গমের কিলো কত। আমাদের এখানে বাজার থেকে আমি নিয়ে আসলাম 30 টাকা কিলো। যদি আমাদের এখানে কম হয় তাহলে তো খুবই ভালো, আর যদি আপনাদের ওখানে কম হয় তাহলে আমি ওখান থেকে, যদি আশপাশে হয় তাহলে সেখান থেকে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা অবশ্যই জানিও যে কোথার থেকে ভিডিও দেখছো আর পায়রা কে কে পছন্দ করো, আমি অবশ্যই জানতে চাই বন্ধুরা কমেন্টের মাধ্যমে। আর যদি আমার কাছ থেকে কেউ পায়রা নিতে চাও, এখন আপাতত আমার কাছে দেশি পায়রা আছে, সেগুলো আলাদা ঘরে আছে, তারা ছাড়াই থাকে। এদের আমি আটকে পুষেছি, এরা কিন্তু উড়তে পারে না, আপনারা সবাই জানেন এরা সেরম উড়তে পারে না, বিশেষ করে লক্ষাগুলো তো উড়তে পারে না। এবার যদি বিড়ালে খেয়ে নেয়, জানো তো আপনারা লক্ষাগুলোর দাম কত করে হতে পারে। আর লক্ষাগুলো আমি কিনে নিচ্ছি, সাদাগুলো নিয়ে এসেছি বন্ধুরা 1600 টাকা দিয়ে, আর কালোগুলো নিয়ে এসেছি বন্ধুরা 1400 টাকা দিয়ে। আর যদি বলি সিরাজির কথা, সিরাজিগুলো নিয়ে এসেছি বন্ধুরা 1000 টাকা জোড়া। দেখুন ওরা পানি খাবে বন্ধুরা, ওদের একটু ফ্রেশ পানি দিই, দাঁড়াও আপনারা, ওরা পানি খেয়ে নিক। আর সব সময় আপনারা চেষ্টা করবেন যে ফ্রেশ পানি দেওয়ার জন্য, যেন কল থেকে টেনে এনে ফ্রেশ পানি দেবেন। যে রাত্রিরে অবশিষ্ট জল থাকবে সেটা অবশ্য দেবে না কখনো কোনো সময়, তাহলে পায়রাগুলোর মানে অনেক রোগে আক্রান্ত হতে পারে। আর দেখুন পানিটা জোয়ার সাথে সাথে জলটা খেয়ে নিল, খেয়ে নিয়ে এবার যাচ্ছে মতন সবাই আবার খাবার খাতে লেগে গেছে। আর গমটা কিছু সর্ষে দেবেন, যে বর্ষা হলে কিছু সর্ষে খাওয়াবেন, তাহলে পায়রাগুলো গরম থাকবে, ঠান্ডার হাত থেকে বিরত থাকবে, এরা সুস্থ থাকবে। আর বন্ধুরা আপনাদের কাছে একটাই প্রশ্ন, যদি আপনারা কেউ জেনে থাকেন যে ঠান্ডার কোন ওষুধটা দিলে সবচেয়ে ভালো হবে, আপনারা বলবেন আমাকে, আমি সে ওষুধটা নিয়ে আসবো।
আর সিরাজির এক আমার এই যে মদ্দাটা আছে, ওকে একটু আছে ঠান্ডা লেগেছে, আমি মক্স খাওয়াচ্ছি। আপনারা অবশ্যই বলবেন যে কোন ওষুধটা খাওয়ালে যে পায়রা সুস্থ হবে। মক্সে দেখছি অনেকটা সুস্থ আছে পায়রাটা, এখন মক্স তো খাওয়াচ্ছি আমি, দেখা যাক কি হয়। আর আপনারা যারা পায়রা প্রেমী হবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এই ঘরটা বানাতে কত খরচা হয়েছে আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই একটা কমেন্ট করো, আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আমার ঘরটায় পুরো টোটাল কত খরচা হয়েছে। আমি বানাইছি দেখুন, ইট দিয়ে বানাইছি, তারপরে কাঠ দিয়ে, তারপরে বাঁশ দিয়ে, আর প্লাস্টিকের নেট দিয়েছি। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমার শর্ট ভিডিওয় দেওয়া আছে। আর আপনারা যদি জানতে চান যে কত খরচা হয়েছে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে কত খরচা পড়েছে আমার টোটাল ঘরটা করতে। আর উপরে আপনারা দেখেছেন হয়তো, আমি উপরে চালের উপরে চাষ দিয়েছি, যেন পায়রা যেন ছাদের পরে যেন গরম না হয়, ওরা ঠান্ডা থাকতে পারে। না তো আপনারা তো জানেন এখন গরমকাল, এখন তো গরম খুব। আমি এদের সবসময় চাই যে সুস্থ থাকুক আর ভালো থাকুক। আমার খুব শখের পায়রা এরা, আমি এদের একটু রিস্ক নিতে চাই না এদের থেকে, মানে কোনো সমস্যায় এরা পড়ুক, আমি তার জন্য সবসময় ওষুধটা ব্যবহার করি। আর আপনারা জানাবেন যে কি কি আমি ওষুধ ব্যবহার করলে আরও পায়রাগুলো আমি সুস্থ রাখতে পারবো। এটা আমার অনেক দিনের শখ ছিল। আপনারা তো সবাই জানেন যে পায়রা পুষতে বন্ধুরা বাড়ির থেকে সাপোর্ট করে না। আর আপনারাও জানাবেন যে কে কে পায়রা ভালোবাসেও আর তোমার বাড়ির প্রবলেম আছে। আমি বাড়ির প্রবলেম থেকেও আর পায়রাগুলোর ভিডিও বানাচ্ছি, পায়রার শখটা পালন করছি। আর আপনারা বন্ধুরা, আপনারা সাথে থাকলে আমার কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই তো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন আমার ভিডিওটা, যেন আপনাদের বন্ধুরা দেখে পায়রাগুলো পছন্দ করতে পারে। আর আমি যদি কোনো দিন পায়রা সেল করি যেন আমার থেকে আপনারা নিতে পারেন। আমার ভিডিওর নাম্বার দেবো আমি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।